যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব মালেক সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ যে তিনি এবং আমাদের সাধারণ সম্পাদক কায়সার সাহেব, আপনারা আমাকে একটা সুযোগ করে দিয়েছেন যে আপনাদের সঙ্গে একটু ব্যক্তিগতভাবে পরিচিত হওয়ার জন্য। কারণ প্রথম যে সভাটি আমরা করা হয়েছিল সেই সভাতে একটা একটা আপনার একটা বলা যেতে পারে একটা সমাবেশের মতো হয়েছে যুক্তরাজ্য বিএনপি সর্বস্তরের নেতা কর্মীদের সঙ্গে। তো সেই ক্ষেত্রে আজকের এই গ্যাদারিংটা এটা আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য। আমি সেই জন্য আবারও তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আমরা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছে। ক্রান্তি লগ্নটা হচ্ছে যে একটা পনেরো বছরের ফ্যাসিস্ট একটা দুঃশাসন, তার পরাজয়ের পরে, তার পলায়নের পরে একটা প্রেক্ষিত সৃষ্টি হয়েছে, যে প্রেক্ষিতে আমরা আশা করছি যে আমরা একটা নতুন শাসন ব্যবস্থা, নতুন রাষ্ট্র কাঠামো নিয়ে একটা নতুন ভাবে নতুন বাংলাদেশ নির্মাণ করবার একটা কাজ শুরু করতে পারব। আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন যে কোন প্রেক্ষিতে, কি অবস্থার প্রেক্ষিতে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম। দুই হাজার আট সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের পরে আওয়ামী লীগ একটা বিভিন্ন ধরনের কৌশলের মধ্য দিয়ে সে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল। তারপর থেকেই আমি সেদিনও বলেছি, অত্যন্ত সুপরিকল্পিতভাবে সে তার একদলীয় শাসন প্রতিষ্ঠা করবার তার যে অভিলিপ্সা, তার যে বহু আগে থেকে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করবার জন্য সে ধীরে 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 গণতান্ত্রিক যে ইনস্টিটিউশনগুলো, প্রতিষ্ঠানগুলো, সেগুলোকে ভেঙে দেওয়ার কাজ শুরু করে। এই জিনিসটা আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। মূল বিষয়টা ছিল to destroy all the democratic institution. This is very important. এটা একটা বড় রকমের একটা বিষয়, সেটা মনে রাখতে হবে। কারণ আমরা বাংলাদেশের মানুষেরা আমরা ঐতিহাসিক সময় থেকেই, অর্থাৎ আমরা হিস্টোরিক্যালি আমরা কিন্তু আপনার ডেমোক্রেসিতে বিশ্বাস করি। অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকে যখন আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম তখনও তো নির্বাচন হয়েছে, তখন ওয়ান ম্যান ওয়ান ভোট হয়েছে, তখনও আমরা ভোট দিয়ে ভারত ভাগ করেছি in nineteen forty seven. If you please remember, যদি আপনাদের অনেকে বয়স্ক আছে তারা জানেন। আমরা ভোটের কারণে উনিশশো সত্তর সালে যখন এই দেশের মানুষ তারা ভিন্নভাবে একটা চিন্তা করলো, আওয়ামী লীগকে ভোট দিল, শেখ মুজিবকে নেতা হিসেবে নিয়ে আসলো, তাহলে ভোটের জন্য ক্ষমতা না দেওয়ার কারণে, অর্থাৎ ডেমোক্রেটিক রাইটসটা না দেওয়ার কারণে আমরা যুদ্ধ করেছি।
আমাদের নেতা, আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে, তাই না? সুতরাং ডেমোক্রেসি আমাদের একেবারে অন্তরে, সোলে, আমাদের ব্লাডে, ওই জায়গা থেকে যখন আমাদেরকে আপনার বিচ্যুত করা শুরু হলো এবং খুব পরিকল্পিতভাবে আমাদেরকে আপনার একটা একদলীয় শাসন ব্যবস্থার দিকে ঠেলে নিয়ে যাওয়া হতো। বাই ডিপ্রাইভিং আওয়ার রাইটস, আমাদের অধিকারগুলোকে কেড়ে নিয়ে আমাদেরকে আপনার অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার করে আমাদের মানুষগুলোকে আপনার গুম করে দিয়ে ইলিয়াস আলী সাহেবের মতো অত্যন্ত তেজস্বী নেতা, পার্লামেন্টের মেম্বার সহ প্রায় তিনজন পার্লামেন্ট মেম্বার সহ প্রায় মোর দেন সেভেন হান্ড্রেড তারা গুম করে দিয়েছে। আজকেও ঢাকায় একটা আপনার মানবাধিকার, বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়েছে, যেখানে সমগ্র দেশের যতজন এই ডিসঅ্যাপিয়ার্ড মানুষ আছেন, যতজন নির্যাতিত মানুষ আছেন, যতজন আপনার সেই পিলখানা বিডিআর যে সাতান্ন জনকে হত্যা করা হয়েছিল, সব মিলিয়ে আজকে ঢাকাতে বেশ বড় একটা সমাবেশের মধ্য দিয়ে বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয়েছে। তাহলে দেখুন, আমরা কিন্তু প্রথম থেকেই এটা ফেস করতে শুরু করেছি, অর্থাৎ আমাদের অধিকারগুলোকে কেড়ে নেওয়া। আমি জিনিসটার উপর জোর দিচ্ছি এই জন্য যে আমাদের শুধু ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যে মিনিমাম যেটা আপনার গণতান্ত্রিক অধিকার, we lost that, সেটা আমরা হারিয়ে ফেলেছিলাম। ওইটাকে ফিরে পাওয়ার জন্য আমরা কিন্তু লড়াই শুরু করেছি। এবং দেখেন, প্রথম আঘাতটা তারা করেছে কোথায়? আমরা যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা ইন্ট্রোডিউস করেছিলাম, অর্থাৎ যার মাধ্যমে একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার হবে, সেই জায়গাটা কিন্তু আমরা আপনার আওয়ামী লীগ বাদ দিয়ে দিল। বাদ দিয়ে তারা দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করলো।
কথা বলেন না।
তারপরে কি আমরা দেখেছি, পর পর তিনটা নির্বাচন তারা জোর করে একদম বেআইনি ভাবে আপনার একেবারে নির্লজ্জ ভাবে তারা জোর করে নিয়ে চলে যায়। ফলে যেটা দেখা গেল যে আমরা লস্ট আওয়ার রাইটস, একই সঙ্গে আপনার মিডিয়া রাইটস, আমাদের ফ্রিডম অফ প্রেস, এগুলো কন্ট্রোল করা শুরু করলো। এমন একটা ভয়ের অবস্থা সৃষ্টি করলো, ভয়ের ত্রাস, একটা ফিয়ার ফোবিয়া, যে কেউ ভয়ে লিখতো না, কেউ কথা বলতো না। কথা বলতে গেলেই আপনার তাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট অথবা সাইবার অ্যাক্টে দিয়ে দিত, সাংবাদিকরা ভয়ে লিখতে পারতো না। এই একটা অবস্থা তৈরি হয়ে গেছে। ফলে অনেকেই আশা ছেড়ে দিয়েছিল যে বোধহয় আর কিছু হবে না। ইতিমধ্যে নির্যাতনের প্রাথমিক পর্যায় হিসেবে কি করেছে, মিথ্যা মামলা, অসংখ্য মিথ্যা মামলা। এবং আপনারা শুনলে অবাক হবেন, অনেকে জানেন, ভুক্তভোগী আছেন এখানে, ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, গায়েবী মামলা, ফেক মামলা। যারা আইনজীবীরা আছেন এখানে, যে ফেক মামলা কি জিনিস, আপনি জাস্ট ওসি সাহেব লিখে দিলেন যে অমুকখানে অমুকের ঘটনা ঘটেছে, তার সঙ্গে জড়িত ছিলেন এই বিশ জন, আর তার সঙ্গে আরো অজ্ঞাতনামা এক হাজার জন।
এটা দুটো কাজ হতো তাদের, একটা হচ্ছে যে মানুষ সবাই ভয়ে ভয়ে থাকতো, দুই নম্বর হচ্ছে পুলিশের একটা বাণিজ্য হতো, সেই ধরে ধরে মানুষকে নিয়ে আসতো, তোকে এই মামলায় দিয়ে দিব, টাকা দে। এবং সেই টাকার পরিমাণ কম ছিল না, প্রচুর টাকা। আপনারা অনেকেই ভুক্তভোগী আছেন, কেউ গুম হয়েছেন, কেউ আটকে থেকেছেন বিভিন্ন ভাবে। তো সেই একটা ফেজ কিন্তু আমরা পারব, আমরা লড়াই করেছি, আমরা কখনো বসে থাকিনি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেটা আমরা চিন্তাও করতে পারিনি, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়ে তাকে সম্পূর্ণ বেআইনিভাবে, এটা ন্যায় বিচারের বাইরে গিয়ে তাকে অন্যায়ভাবে তাকে আপনার প্রথমে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়, তারপর তাকে দশ বছরের কারাদণ্ড, হাইকোর্টে গিয়ে কোর্ট কতটা বায়াস হলে ওপরে গিয়ে আরো বাড়িয়ে দেয়, সেটা কোন জায়গায় চলে গিয়েছিল। আল্লাহ অশেষ রহমত, যে বিচারক এটা করেছিলেন তার বাড়ির ভিটা মাটি কিচ্ছু নেই, সব করে দিনাজপুর মানুষ ওই দিনই পাঁচ তারিখে গুড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহর বিচার, এটা হচ্ছে ডিভাইন জাস্টিস। এবং সেটা আল্লাহ তখনই করেন যখন আল্লাহ দেখেন যে একে এখন ওই ডিভাইন জাস্টিস দিয়ে পরাজিত করতে হবে, তাই না? তো সেই আল্লাহ তাআলা অশেষ রহমত যে আমরা বাংলাদেশের মানুষেরা সেই ডিভাইন জাস্টিস পেয়েছি এবং সেটা ঘটেছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের আমরা বলি যে তরুণ প্রজন্মের নতুন চিন্তা ভাবনা নিয়ে নতুন তিনি আসছেন, এসেছেন এবং বাস্তবতার সঙ্গেই এসেছেন। সেই মানুষকেও তারা প্রথমে আপনার অ্যারেস্ট করেছে, শারীরিক নির্যাতন করেছে, পরবর্তীকালে তাকে মিথ্যা মামলা দিয়ে ত্রিশ বত্রিশটা মামলা, এমন কি কি মামলা, খুব ভয়ঙ্কর মামলা। একটা মামলা হচ্ছে যে হাসিনাকে হত্যা করার চেষ্টা করা একুশে আগস্টে, আর একটা কি আপনার দশ ট্রাক অস্ত্র পাচার করা। এই ধরনের জঘন্যতম সমস্ত মামলা দিয়ে তাকে নির্বাসিত করা হয়েছে, বিদেশে রাখা হয়েছে। তো জানেন যে তার ছোট ভাই আরাফাত রহমান কোকো, তিনি অসুস্থ, বিনা চিকিৎসা অসুস্থ অবস্থায় চলে গেছেন। এইরকম একটা ট্রমা একটা নিয়ে আমাদের নেতা, আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব কিন্তু ধৈর্য ধরে তারা মোকাবেলা করেছে। ম্যাডাম জিয়াকে আমরা আপোষহীন নেত্রী বলি, তাই না? গণতন্ত্রের আপোষহীন নেত্রী। উনি আবার প্রমাণ করেছেন যে তিনি হচ্ছেন আপোষহীন নেত্রী। এবং তিনি দেখেন একবারের জন্য তিনি দেশ ছেড়ে কোথাও যান না, এবং বারবার বলেছেন যে আমার বাইরে কোনো বাড়ি নেই, ঘর নেই, আমার কোনো উপায় নাই যে আমি আমার মানে আমার চলতে পারবো, তো আমার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, আমি দেশেই থাকবো, দেশের মানুষের সঙ্গে আমার ভাগ্য জড়িত, আমি সেটাই করবো। এই মহিলাকেও তারা ওইভাবে রেখেছে। আজকে এখানে অনেক ভাই বলেছেন, তারা অনেকে আমি চিনি, অনেককে যারা নির্যাতিত হয়েছেন, যারা এখনো আপনার সঠিকভাবে বাড়িঘর ফেরত পাচ্ছেন না, বাড়িঘর দখল হয়ে গিয়েছে। আমাদের দেশে আইন তো আবার আপনার কি ঝামেলা, আপনাদের এখানেও বিলাতের বিলাতের আইন ফলো করে তো, সেই পুরোনো আমার বিলাতের আইনও ফলো করে। ফলে এখানে এই বাড়িঘর সম্পত্তির যে আইনটা, এই আইনটা তো আপনি যতক্ষণ না বদলানো যাবে আপনি তো ওখান থেকে বেরোতে পারবেন না। যার ফলে ধৈর্য ধরতে হবে, আমরা ওখানে জোর করে কিছু করা যাবে না, আইনের মধ্যে দিয়ে যেতে হবে। আমরা সেগুলো আপনার সংস্কারের জন্য, পরিবর্তনের জন্য আমরা কাজ করেছি, ইতিমধ্যে আমরা সাবমিট করেছি। আমরা সংবিধান সংশোধনের জন্য বা পরিবর্তনের জন্য কমিশন করা হয়েছে, সেই কমিশনের কাছে আমরা আমাদের প্রস্তাবটা দিয়েছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা একটা একত্রিশ দফা দিয়েছিলাম ফর চেঞ্জ, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন, রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন। কারণ আমরা দেখেছি যে এই রাষ্ট্র কাঠামোতে আপনার ওই কর্তৃত্ববাদী হওয়ার সম্ভাবনা খুব বেশি, ফ্যাসিস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুজনের ক্ষমতা থেকে ভাগ করতে হবে, ব্যালেন্স আনতে হবে, এবং একটা মানুষকে সকল ক্ষমতার অধিকারী করা যাবে না। যে কারণে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আমরা কমিয়ে নিয়ে আসার চেষ্টা করেছি। ওই ত্রিশ দফা আপনারা নিশ্চয়ই অনেকে পেয়েছেন, এটা এটা ভালো করে পড়বেন। বিশেষ করে আমি আইনজীবীদেরকে বলবো এবং যারা পড়াশোনা করেন, বইটি লেখেন, একত্রিশ দফাটা কিন্তু একটা ম্যাগনা কার্টা। আপনারা এটা যদি ঠিক মতো বোঝেন, ঠিক মতো পড়েন, তাহলে কিন্তু আর অন্য কোনো কিছু দরকার হয় না। এটাই হচ্ছে আমরা নতুন পৃথিবী, নতুন বাংলাদেশ দেওয়ার আমরা একটা স্বপ্ন মানুষ স্বপ্ন আমরা দেখাতে পারি, তাই না? এটার জন্য কি করতে হবে? এটার জন্য আপনাদেরকে কাজ করতে হবে, যেটা আজ আগে করেছেন ফ্যাসিস্টদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। একইভাবে এই একত্রিশ দফাকে পপুলার করার জন্য এটা সরকারের কাছে প্রচার করতে হবে। আরেকটা কথা সেদিন আমি সেটা বলেছি, এখনকার এই যুদ্ধ আপনার সমাবেশের যুদ্ধ নয়। এখন যে যুদ্ধটা আপনাকে করতে হবে, এখনকার যুদ্ধ সেই যুদ্ধ আপনি স্লোগান দেওয়ার যুদ্ধ নয়। এখনকার যুদ্ধ হচ্ছে আপনার ওই যে মোবাইল সেট আছে, এই মোবাইল সেটে সাইবার ওয়ার, আপনাকে সাইবার ওয়ার করতে হবে। আর ফেসবুক কিন্তু হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, অল্প লোকের কাছে যায়, কিন্তু আপনার অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোতে আপনি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। এই ধরনের ডিভাইসগুলো ইউজ করবেন। আমি এই জন্য সাজেস্ট করবো, আপনার এখানে অ্যাডভান্স মানুষ অনেকেই আছেন, যে যুক্তরাজ্য বিএনপি একটা I C T cell, I mean মানে আপনার যে ইনফরমেশন সেল তৈরি করবে এবং তারা একটা সোশ্যাল মিডিয়া সেল তৈরি করবে। আপনাদের বাংলাদেশি নতুন উচ্চ শিক্ষিত আইসিটি অত্যন্ত উচ্চ শিক্ষিত, আপনার ইনফরমেশন টেকনোলজিতে যারা অনেক পারঙ্গম, এরকম বহু ছেলে আছে এবং তারা কাজ করতে চায়, তারা বিএনপিকে সাহায্য করতে চায়, বাংলাদেশকে সাহায্য করতে চায়। তাদের সঙ্গে আপনাদেরকে যোগ সাহায্য দিয়ে স্থাপন করতে হবে। শুধু হই হই করলাম, স্লোগান দিলাম, এতে কিন্তু আপনি এই যুদ্ধ জয় করতে পারবেন না। আপনি খেয়াল করে দেখবেন যে এই যে আপনার পাঁচ তারিখের পরে ভারত মুহূর্তের মধ্যে সমস্ত পৃথিবীকে জানিয়ে দিল যে বাংলাদেশে বিএনপি সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছে, ঠিক না? করেছে কিনা? সেম তো বটেই, বাট what আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? আপনাদেরকে আপনার যেটা দরকার ছিল এটাকে আপনার সাথে সাথে কাউন্টার করা। You know this is not the true picture. এক। দুই নম্বর, ব্রিটিশ গভর্নমেন্টকে বলা, আপনাদের ব্রিটিশ গভর্নমেন্টের চারজন এমপি পার্লামেন্টে দাঁড়িয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলেছে, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে, বলেছে না? তার মানে আমরা ওই জায়গায় ফেল করছি, আমরা সঠিক চিত্রটা তাকে দিতে পারিনি। আমি আমি কি ভুল বলছি? তাহলে এই জায়গাটা আপনাদেরকে সজাগ হতে হবে, এই জায়গাটা আপনাদেরকে সতর্ক হতে হবে। আমরা এই যুদ্ধে তখনই জয়ী হতে পারবো না যদি এই যুদ্ধটাকে আমরা ওদেরকে পরাজিত করতে না পারি। সেই জন্য আমি অনুরোধ করব যে আপনারা এই দিকটা খেয়াল রাখেন, যারা এগুলোর সঙ্গে সংযুক্ত আছেন তাদেরকে নিয়ে আসেন, নিয়ে এসে তাদেরকে দিয়ে আলাদা সেল করেন। পয়সা নেবেন আপনাদের কাছ থেকে, ওরা আপনাদেরকে বলে দেবে যে আপনি এইভাবে এইভাবে করেন, এই জিনিসগুলো দেন, তারা করবে। You have to take lessons and training from them. আমি তো খুব বেশি কিছু জানি না এটা সম্পর্কে, কিন্তু আমি জানার চেষ্টা করছি এই বয়সেও। এটা না করলে এখন যুদ্ধ জয় করা যাবে না, এটা বাস্তবতা। আপনি যতই চিৎকার করি, যতই বড় মিছিল করি, কোনোটা কাজে দেবে না যদি আমি স্বপ্নে না করি। নাহলে দেখেন ওই এক কয়েকজন মাত্র লোক ইসকনের, তারা একটা ঘটনা ঘটলো আর গোটা বাং মানে ভারত জুড়ে না, গোটা পৃথিবী জুড়ে তার বিরুদ্ধে কথা বলে ফেললো, ঠিক না? এই জিনিসটা বন্ধ করতে হবে, তাই না? নাম্বার থ্রি টু যেটা হচ্ছে যে আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। এই বিষয়টা এদেরকে বোঝাতে হবে যে আমার যে লড়াইটা ছিল, লড়াইটা আছে, সেটা কিন্তু ডেমোক্রেসির জন্য। তুমি ডেমোক্রেসির মাদার বলে নিজেকে পরিচয় দাও, যে যুক্তরাজ্য হচ্ছে গণতন্ত্রের পাদপীঠ, এখান থেকে which is true also. তো সেইটাকে হলে তুমি গণতন্ত্রকে সমর্থন করো। আমরা বাংলাদেশের মানুষেরা গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছি, লড়াই করেছি। আমাদের ছেলেরা বুকে রক্ত ঢেলে দিয়েছে। পাঁচ বছরের শিশু থেকে শুরু করে আপনার নব্বই বছরের বৃদ্ধা পর্যন্ত গুলি খেয়েছে, তাই না? তো সেই জায়গাগুলো ওদেরকে ভালো করে বোঝাতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের আরেকটা দল আছে বাংলাদেশে, জামাত ইসলাম। ওরা কিন্তু আপনাদের চেয়ে স্মার্ট হয়ে গেছে। আপনারা কি আমার সঙ্গে এগ্রি করেন? কেন তাহলে আমরা কেন স্মার্ট হলাম না? আমরা কেন ওদের সঙ্গে লড়াই করে পারছি না?
বউ আপনি লড়েন বেশি।
এই জায়গাটার কারণ হচ্ছে যে আমরা টেকনোলজিতে পিছিয়ে গেছি, আমরা ডিভাইসে পিছিয়ে গেছি, আমরা নলেজ বেস দল তৈরি করতে পারিনি এখন পর্যন্ত। আমার দলকে তৈরি করতে নলেজ বেস। এটা একটা আজকে দেখেন সিরিয়াতে বিপ্লব হয়ে গেল না, একই কারণ, সিরিয়াতে সোশ্যাল মিডিয়া দিয়ে বিপ্লব হয়েছে। এর আগে আপনার বসন্ত, আরব বসন্ত হয়ে গেল, সে আরব বসন্ত কিন্তু একইভাবে আপনার ওই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছিল। এবার বাংলাদেশে যেটা হয়েছে সেটাও কিন্তু এই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছে। ছাত্ররা তারা সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করেছে, এই কারণে লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছে।
এখন পলিটিক্স তো সোশ্যাল media.
আমাকে let us use that, ওইটাকে ব্যবহার করি আমরা। কারণ আপনি যে প্রাগৈতিহাসিক যুগের যদি এই আপনার লোহার কুড়াল নিয়ে যুদ্ধ করতে যান, এখন কি যুদ্ধ পারবেন? এমনি গাদা বন্দুক নিয়ে যুদ্ধ করলে কি আপনার প্যালেস্টাইনে পারা যাচ্ছে? যাচ্ছে না। এখন হচ্ছে আপনার মিসাইলস, বিভিন্ন রকম আণবিক শক্তির যন্ত্রপাতি, সুপারসনিক, তাই না? এই জিনিসগুলো আমাদের মাথায় আনতে হবে ভাই। শুধু হইচই করে চিৎকার চেঁচামেচি করলে হবে না। Will not will not win the war. But this time we have to win the war.
Yes.
Otherwise we don't exist.
Yes.
এই কথাটা মাথার মধ্যে আমাদের আনতে বেশি ইয়াং জেনারেশনকে বলতে চাই। এই ইয়াং জেনারেশনের কাছে আমার অনেক অনেক প্রত্যাশা আমাদের। কারণ আমি যখন আপনার এর আগে আপনার আমরা যখন বক্তৃতা করতাম আপনার বিভাগীয় সমাবেশ, জেলা সমাবেশ, একটা কথাই আমরা বলতাম যে যতগুলো পরিবর্তন হয়েছে সমস্ত পরিবর্তন হয়েছে কিন্তু আপনার তরুণদের দিয়ে। সেই ভাষা আন্দোলন থেকে শুরু করেন, সব সময় ছাত্র যুবকের এই আন্দোলন পরিবর্তন। ছাত্র যুবকের আন্দোলন ছাড়া, তাদের সামনে আসা ছাড়া এটা সম্ভব হতো না। আজকে ছাত্ররা এসছে সামনে, আমাদের জনতা এসছে সামনে, বুকের রক্তটার সামনে গিয়ে ঢেলে দিয়েছে, তারপরে এটা হয়েছে, তারপরে হাসিনা পালিয়েছে, তাই না? তাহলে কি হাসিনা পালাতো? তো প্রিয় বন্ধুরা, সহকর্মীরা, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আপনারা আমাকে যথেষ্ট আতিথেয়তা দিয়েছেন, আমি মুগ্ধ, I am amazed.
এবং এটার প্রতিদান আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। আমি আরো বেশি মুগ্ধ এই জন্যে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, উনি যেহেতু লন্ডনে আছেন, উনি আপনাদের সামনে বলতে আমার এতটুকু দ্বিধা নেই, উনি প্রতি মুহূর্তে আমার খোঁজ নিয়ে নেন। আমি যেহেতু বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, উনি প্রত্যেক দিন আমাদের নেতাদেরকে বলেছেন কেমন আছে দেখো। কালকে রাত থেকে আপনার আমি যে জায়গায় আছি সেই জায়গায় আপনার হিটিং সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। আজকে সকালে উনি ওনার বাসা থেকে হিটার পাঠিয়ে দিয়েছেন। আমি প্রতিদান দিতে পারবো না। আমি আপনার সবাই দোয়া করবেন আমি যেন সারাটা আমার বাকি জীবন যতদিন বেঁচে আছি আমি যেন বিএনপির কাজ করতে পারি, আমি যেন আমার লয়াল টু my leaders অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব থাকতে পারি এবং মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে পারি। This should be my motto. এটাই আমি আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ অনেক মেহেরবান, আল্লাহ এত মেহেরবান যে দেখেন আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখন পরিকল্পনা করছেন দেশে ফিরে যাবেন কবে, তাই না? আমরা আজকে অন্তত দেশে আমরা রাত্রে ঘুমাতে পারি মানে নির্ভয়, ঠিক তো? এইটা আল্লাহ দিয়েছেন আমাদের। অবশ্যই আমরা চেষ্টা করেছি, আপনারা চেষ্টা করেছেন, এবং আমাদের যুক্তরাজ্য বিএনপির ঈশ্বর আপনারা যেটা বলেছেন অতিরিক্ত দাবি করেননি যে আপনারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন। আমি বলেছি, আনপ্রেসিডেন্টেড, এটার জন্য আপনাদেরকে আমি আপনাদের ধন্যবাদ জানাই।
আহার সামনে
আবারও শেষ করব একটা অনুরোধ জানিয়ে যে আপনারা আবারও যুদ্ধটা শুরু করেন। যুদ্ধটা হচ্ছে যে আমরা ভারতের পদানত হয়ে থাকতে চাই না, আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে চাই।
It's a common সেন্সের মতো জিনিস।
আমরা আমাদের নেতা, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে স্বপ্ন, জাতীয়তাবাদের যে দর্শন, উনিশ দফা কর্মসূচি এবং মুক্ত বাংলাদেশের যে চিন্তা ভাবনা, সেটাকে প্রতিষ্ঠিত করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে পথে এগিয়েছেন, গণতন্ত্র গণতন্ত্র, সেই পথে আমরা যেতে চাই। আর আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন একত্রিশ দফা দিয়ে, সেটাকে বাস্তবায়িত করার জন্য আমরা নিজেদেরকে যোগ্য হিসাবে তৈরি করি। That is very important. তো আমি আর কোথাও বাড়াবো না। আমি আবারও বলছি যে আপনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা আমাকে যেভাবে আতিথেয়তা করেছেন, সম্মান দিয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার এখন বয়স হয়ে গেছে, আমাদের অনেকেরই বয়স হয়ে গেছে। আমরা নতুন যারা ইয়াং জেনারেশন, তাদের মুখের দিকে তাকিয়ে আছি যে তারা আমাদেরকে একটা নতুন স্বপ্ন দেখাবে, একটা নতুন দেশে নিয়ে যাবে, একটা যেখানে আনন্দ থাকবে, যেখানে সম্প্রীতি থাকবে, ভালোবাসা থাকবে, হিংসা থাকবে।
আপনি একটা কথা বলেছিলেন যে আমরা দেখতে চাই না প্রতিদিন। আমি একটা কথা বলি, প্রথম দিন যে ম্যাডাম যে বক্তৃতাটা করেছিলেন, do you remember? উনি হাসপাতাল থেকে আমাদের মুক্তির পরে পরেই নয়াপল্টনে যে আপনার সভাটা হয়েছিল, ওখানে চার পাঁচ লাইনের উনি একটা বক্তব্য রেখেছিলেন ম্যাডাম, মনে আছে?
হুম হুম।
তিনি কি বলেছিলেন? তার প্রধান যে কথাটা ছিল যে অনেক রক্তপাত হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, আর রক্তপাত নয়, আর প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। আসুন আমরা এখন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ে তোলার চেষ্টা করি, ভালোবাসার একটা বাংলাদেশ গড়ে তোলার। That is most important. এটা আপনারা সবাই মনে রাখবেন। আর একটা কথা, বিদেশে বাংলাদেশের যে সম্মান, সৌন্দর্য, এটা কিন্তু আপনাদের হাতে। How you behave, how you move, সম্পূর্ণ কিন্তু আপনাদের উপর নির্ভর করে, তাই না? এটা মাথায় রাখতে হবে। আর ছেলে মেয়েদেরকে আপনারা সবাই জানি খুব ভালো ভালো জায়গায় পড়াশোনা করাচ্ছেন, ওদেরকে বাংলাদেশের প্রতি ভালোবাসা আনতে আনাতে হবে। একটু তাদেরকে আপনাকে বোঝাতে হবে যে what is Bangladesh, কেন আমরা বাংলাদেশের পক্ষে কথা বলি, রুটের প্রতি তার যে আকর্ষণ সেটাকে সৃষ্টি করতে হবে, সেটা আপনাদের দায়িত্ব। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।